আসসালামু আলাইকুম দর্শক, আমার ডান পাশে যে চারজন ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে গ্রিস প্রত্যাশী, যাদের হাতে রয়েছে ডাবল এন্ট্রি ভিসা। যে ভিসাটির জন্য অনেকের পোল্যান্ড, পর্তুগাল, গ্রিস, তারপর হচ্ছে আপনার ইউরোপের বিভিন্ন দেশের এম্বাসি ফেস করার জন্য ইন্ডিয়া যাওয়া প্রয়োজন হয়। এই ভিসাটির জন্য অনেকেরই দুই বা তিনবার করে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়েছে, এমনটা রয়েছে অনেক। তো আজকে আমার সাথে যিনি যারা আছেন তাদের একবারে আমরা ভিসা পেয়েছি। আমরা তাদের মুখ থেকে শুধু একটি কথা শুনবো, তারা একবারে সার্ভিসটি পেয়েছেন কিনা এবং এই সার্ভিসটি পেয়ে তারা সন্তুষ্ট কিনা, এই জিনিসটা আমরা একটু জানবো। একটু সবাই চাইলে একসাথে বলতে পারবো।
জি জি, একবার
জি, জি একবারে এবং খুবই অল্প সময়ে আমরা ভিসা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আপনারা কেউ সতেরো তারিখে জমা দিয়েছে, কেউ আঠারো তারিখে জমা দিয়েছে। সবার হাতে ভিসাটি দেখে বুঝতে পেরেছেন। আর সবার ভিসা প্রিন্টিং ডেট হচ্ছে আপনার আঠারো তারিখ, কারো যে সতেরো আঠারো তারিখ আর হচ্ছে আঠারো তারিখ আর হচ্ছে সতেরো আঠারো তারিখ, অর্থাৎ সতেরো তারিখে যেটা জমা দিয়েছে সেটা আঠারো তারিখে প্রিন্ট হয়েছে।
আঠারো সতেরো।
আঠারো তারিখের ফ্রম ডেট অনুসারে তারা আঠারো তারিখে ভিসা প্রিন্ট করেছে। তো দর্শক, যারা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে জটিলতার মধ্যে রয়েছেন বা আপনার মেডিকেল ভিসা বা বিজনেস ভিসার স্লট পাচ্ছেন না, খুব ভালো একটি বেটার সার্ভিস প্রয়োজন, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের বর্তমান অবস্থাটা আপনি একটু আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই দিনে যারা ডেলিভারি নিচ্ছে তাদের অবস্থা এবং বর্তমানে আজকের দিনে যে বইগুলো জমা হচ্ছে সেগুলোর ক্লাউড পরিবেশটা আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। যারা আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আমাদের ইউটিউবটি ফলো করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেল চ্যানেলে এখনও সম্পৃক্ত হননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনি প্রতিনিয়ত আমাদের বিভিন্ন দেশের ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস অথবা ওয়ার্ক পারমিট রিলেটেড ইনফরমেশনগুলো পেয়ে যান, নতুন নতুন তথ্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।